Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। পিঠে তো তোমরা অনেক রকমই রেসিপি খেয়েছো, কিন্তু এই রেসিপিটা একবার তোমরা এই শীত ফুরিয়ে যাবার আগে অবশ্যই বাড়িতে বানিয়ে নিও। যারা আগের দিন থেকে সিদ্ধ পিঠে বানিয়েছো আর বেশ খানিকটা সিদ্ধ পিঠে রয়ে গেছে আর ভাবছো যে এটা নিয়ে কী করা যায়, তো তাদেরকে বলছি সিদ্ধ পিঠেগুলোকে কি করবে, একটা প্রথমে গরম জল করে তার মধ্যে জাস্ট খানিকক্ষণ ডুবিয়ে রেখে দেবে। ফোটালে অনেক সময় কি হয়, ভিতর থেকে পুরগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো গরম জলের মধ্যে বেশ খানিকক্ষণ দিয়েও তোমরা রেখে দিতে পারো। কারণ কি হয়, যদি না দাও, আগের দিন থেকে ওটা করা থাকে তো, তাই তখন ওটা একটুখানি শক্ত হয়ে যায়। তো গরম জলের মধ্যে দিলে কি হবে, আবার সেটা নরম হয়ে যাবে। তো এটাকে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে ঢাকা খোলার পর সেই পিঠেগুলোকে জল থেকে বের করে নেবে। যেহেতু গরম আছে তাই আমি হাতা দিয়ে দিয়ে করছি। যদি তোমরা সেই জলের তাপটা সহ্য করতে পারো অবশ্যই তোমরা হাত দিয়ে দিয়ে পিঠেগুলোকে বের করে নেবে। তো এখন আমি সমস্ত পিঠেগুলো এর মধ্যে থেকে বের করে নিচ্ছি। আর তারপরে নিয়ে নিয়েছি একটা কড়াই বা প্যান, তোমাদের যার যেটা সুবিধা হবে, তো সেরকম মতন একটা নিয়ে তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেবে। আর করে নেবে খানিকটা আদা, গ্রেট করে নিতে পারো বা বেটে নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছা। আর দিয়ে দেবে বেশ খানিকটা জিরে তেলের মধ্যে। আর অবশ্যই লঙ্কা ফোড়ন দিতে পারো, কিন্তু আমি লঙ্কা ফোড়নটা এখানে দিইনি, আমার ছেলেও যেহেতু খাবে তো সেজন্য ঝাল ঝাল হয়ে গেলে ওর অসুবিধা লাগবে, কিন্তু এটা ঝাল ঝালই খেতে খুব ভালো লাগে। তো জিরে আর আদাটাকে খুব ভালোভাবে তেলেতে নাড়িয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ একটুখানি নুন। আর তোমরা চাইলে তো লঙ্কা দিতেই পারো, আর কিচ্ছু কিন্তু লাগবে না। আর হচ্ছে গিয়ে তারপরে যে পিঠেগুলো তোমরা জল থেকে তুলেছো সেই পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবে। আর দিয়ে দেবে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য একটুখানি নুন। যেহেতু আগে একটুখানি আদাতে নুন দিয়েছি সেজন্য আর বেশি নুন দেবো না, নাহলে বড্ড নুনে পোড়া পোড়া লাগবে আর খেতে ভালো লাগবে না। তো একদম সহজ একটা রেসিপি, খুব সহজে বানানো হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। ভাজা পিঠে তো তোমরা অনেক রকম কিন্তু খেয়েছো, কিন্তু এই ভাজা পিঠেটা একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে শীতকালের দিনে। আর এই পিঠে এটা কিন্তু গুড় দিয়ে খেতেও কিন্তু গুড় দিয়ে খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। গুড়টা হচ্ছে মিষ্টি মিষ্টি আর এই পিঠেটা হচ্ছে ঝাল ঝাল নুন নুন। তো যারা যারা এটা ট্রাই করেছো তারা তো অবশ্যই জানবে এর টেস্টটা ঠিক কতটা ভালো হয়, কিন্তু যারা যারা এখনও ট্রাই করোনি তাদেরকে বলবো শীত ফুরিয়ে যাওয়ার আগে অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করে দেখো আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই পিঠের রেসিপিটা কেমন লাগলো। তো আমি তো প্রত্যেক বছরই শীতকালে পিঠে বেঁচে গেলে এটা করেই থাকি, তাই এবছর তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম। আর এখন দেখো এটা আমার একদম ভাজা হয়ে গেছে, আমি একটা আলাদা থালায় এটাকে তুলে নিলাম। তো এটাই ছিল আজকের আমার একদম ছোট্ট এবং সহজ একটা রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। খুব শিগগিরই আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই খুব ভালো থেকো।